So hello guys, welcome to my channel, welcome to another blog. তো আজকে যেখানে এসেছি শ্যামবাজারে, তোমাদের খুব একটা ভালো খাবারের সন্ধান দেব, যেটা হচ্ছে অনেক কম খরচে কিন্তু তোমরা এখান থেকে breakfast করতে পারবে। তো ভিডিওটা দেখতে থাকো, I hope তোমরা এনজয় করবে। দাদার হচ্ছে সামনেই কিন্তু এখানে দোকান দেখতে পাচ্ছ, এইখানে দেখাবো এখানে কি কি খাবার পাওয়া যাচ্ছে আর কত কম দামে, সেটাও কিন্তু তোমাদের দেখাবো। দাদা গুড মর্নিং। তো সকাল সকাল কিন্তু চলে এসেছি, দাদার এখানে রান্না স্টার্ট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আলু এখানে কাটা আছে, আর এইখানে আছে ধনে পাতা, এখানে টমেটো, আর এইখানে কিন্তু হচ্ছে এখানে আলুর দম হচ্ছে সম্ভবত, এটা দেখতে পাচ্ছ এটা আলুর দম হচ্ছে কি? হ্যাঁ, আলুর দম হচ্ছে এখানে গরম গরম। আপনার পুরো নামটা একটু কি বলে দিন।
নিরু।
আচ্ছা, এখানে কত বছর হয়ে গেল আপনার তাও?
25 বছর।
আচ্ছা, পাওয়া যাচ্ছে।
nanpuri আলুর দম।
আচ্ছা, কত কি দাম আছে?
একদম 3টে 20 টাকা।
3টে 20 টাকা। আর চারটে নিলে?
চারটে নিলে 28 টাকা, পাঁচটা 35, আবার ছটা নিলে 40।
আর এখানে কিন্তু আলুর দম আছে, এখানে শুধু আলুর দমই আছে তাই তো?
হ্যাঁ, আলুর দম আর nanpuri, আলু চানার তরকারি, আলু চানার তরকারি আর nanpuri, আলুর দম nanpuri যা নেবে 3টে 20 টাকা।
আলুর দম, আলু চানা, আচ্ছা এইটাই 3টে 20 টাকা। আচ্ছা,
সকাল 9টা থেকে তোমার 7টা 7:30 খোলা থাকে। রোববারে 12টা থেকে 12টা অবধি থাকে।
चल जाएगा, सब चल जाएगा, अभी सूख जाएगा यहाँ पर। रुको 2 मिनट, 5 টাকা দিয়ে দাও তো।
কলকাতায় কিছু কিছু মানুষ এতটাই হার্ডওয়ার্কিং করে যে আজকে ফুড ব্লগিং করতে না বেরোলে জানতে পারতাম না। বাবা আর ছেলে মিলে এই নানপুরির দোকান চালায়। ২৫ বছর ধরে একই জায়গায় দোকানটা চালিয়ে যাচ্ছে। কাস্টমার আমি দেখলাম একটু কম আছে, অনেকটাই কম, কিন্তু এটুকু আমি বলতে পারি যে এখানকার nanpuri আর আলুর দম যেই খাবে সে আবার দ্বিতীয়বার খেতে আসবে, কারণ সত্যি এদের রান্না খুবই ভালো আর খাবার কোয়ালিটি খুবই ভালো। সত্যি কথা বলতে আলুর দমটা কিন্তু বেশ দারুণ লেগেছিলো আমার খেতে, সাথে কিন্তু চানা মশলাটাও। আমি এখানে খেয়ে তোমাদের দেখাবো, তোমরা একবার অন্তত এই দোকানে ঘুরে এসো। এই দোকান থেকে সত্যি খাবার খুব সুন্দর বানায়। হয়তো সেদিন কাস্টমার কম ছিল, কিন্তু খাবারের দিক দিয়ে কোয়ালিটি খুবই ভালো। আর এইসব দোকানে তো বাকি ফুড ব্লগাররা আসবে না, কারণ এইখানে তো সেই রসটা নেই। যাই হোক, এবারে আমি এখানে খেয়ে তোমাদের রিভিউটা দেবো, জানিও কেমন লেগেছে।
দাদা কি খাবে? আলুর দম না?
আচ্ছা, এটা মানে তেলটা সোক করে নেয় না, তেলটা নিয়ে নেয়।
তেলটা সোক করা, ওটা সবাই পছন্দ করে না তো, যারা ইয়ে করে তাদের জন্য এটা করা।
সো বন্ধুরা, এখন কিন্তু দাদার কাছ থেকে এখন nanpuri নিয়ে নিয়েছি, তো এখন টেস্ট করার পালা। তো দেখতে পাচ্ছ নানপুরিটা কিন্তু বেশ সুন্দর। এই দেখতে পাচ্ছ এর মধ্যে কিন্তু বেশ আলুর দম দেওয়া আছে, এরকম দুটো কিন্তু তোমরা আলুর দম পেয়ে যাবে আলু দিয়ে। আর এখানে কিন্তু nanpuri আছে, বেশ কিন্তু সুন্দর। আর এখানে বেশ পেঁয়াজ দেওয়া আছে। তো চলো একবার খেয়ে দেখা যাক। এরকম নানপুরিটা নিয়ে আলুগুলো কিন্তু বেশ এখানে সফট হয়েছে, আর এইরকম কিন্তু নানপুরির সাইজগুলো। তো চলো এবার একবার খেয়ে দেখি। এর সাথে কিন্তু পেঁয়াজ দেওয়া আছে বেশ সুন্দর করে। তো চলো খেয়ে দেখা যাক। এই হচ্ছে nanpuri. তো এরকম নিয়ে চলো একবার খাওয়া যাক। বেশ কিন্তু দারুণ টেস্ট। সকাল সকাল এরকম কাই দিয়ে চলো এরকম নিয়ে তো চলো খাওয়া যাক। পেঁয়াজও কিন্তু দিয়ে দিয়েছে বেশ সুন্দর করে। দিয়ে দিত তাহলে তখন ঠান্ডা হলেও অসুবিধা নেই।
ঠান্ডা হলো কিছু কোনো অসুবিধা নেই। হ্যাঁ তাড়াতাড়ি সরো। দাঁড়া,
আচ্ছা, nanpuri খেতে খেতে যদি আলুর দম শেষ হয়ে যায় তোমরা আবার দাও?
না, এক্সট্রা আলুর দম দেওয়া হয় না, তরকারি দেওয়া হয়।
একবারই? আচ্ছা, তারপর যদি আবার নেয় কেউ nanpuri?
হ্যাঁ, তখন দেওয়া হবে।
আচ্ছা তখন দেয়।
এই এখন যেমন নিলে এখন চাই এখন পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাকে একটু দাও।
কি দেবো? তরকারি, তরকারি,
হ্যাঁ, এটা কি আছে?
আলু চানা।
আচ্ছা, আলু চানা। একটু পেঁয়াজ দিয়ে দিও, পেঁয়াজটা দিয়ে গাড়ি দেখতে পাচ্ছ। তো চলো খাওয়া যাক। এইরকম নিয়ে নিলাম, বেশ কিন্তু সুন্দর আর বেশ গরম গরম, মানে তো গাইস চলো এখান থেকে কিন্তু আমরা বেরিয়ে যাচ্ছি এখন। খাওয়া দাওয়া এখানে মোটামুটি কমপ্লিট। তো এখানে খাওয়া দাওয়া বেশ ভালোই লাগলো, আলুর দমটা বিশেষ করে আমার বেশ ভালোই লেগেছে, আর চানা মশলা ওটাও কিন্তু খুব সুন্দর লেগেছে। আর 20 টাকার মধ্যে এত সুন্দর তিনটে আইটেম, আর 20 টাকার মধ্যে তিনটে nanpuri, এত সুন্দর খাবার কিন্তু মানে সকালের দিকে breakfast এর জন্য অনেক কম খরচায় কিন্তু তোমরা এখানে পেয়ে যেতে পারো শ্যামবাজার এখানে। তো চলো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর এরকম নতুন নতুন ভিডিও কিন্তু আসতে থাকবে, তো ব্লগটা দেখতে থাকো। আর এই হচ্ছে দেখতে পাচ্ছ শ্যামবাজার, সকাল সকাল কিন্তু আমি চলে এসেছিলাম এখানে, ঠিক আছে। তো চলো আজকের মতো এখানে বাই, আবার নতুন কোনো ব্লগে দেখা হচ্ছে। Stay tune, stay and be happy. চলো বাই।